আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া আমার ব্লুম পয়েন্টগুলো কমে গেছে কেন, আবার অনেকে প্রশ্ন করছে কেন কমে গেল ভাই, রিপ্লাই দেন প্লিজ প্লিজ। তো অনেকে মানে এইরকম কমেন্ট অনেকে করতেছেন। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ব্লুম মাইনিং প্রজেক্টের যে পয়েন্টগুলো রয়েছে, এই পয়েন্টগুলো কমে যাওয়ার দুইটি কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে আপনারা যদি এখানে অটো ক্লিকার ইউজ করে যদি এখানে গেম খেলে থাকেন, এখানে দেখছেন ড্রপ গেমটা যে রয়েছে, এই ড্রপ গেমটা যদি আপনারা অটো ক্লিকার ইউজ করে যদি খেলে থাকেন কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে, এর জন্যও কিন্তু আপনার যে বললাম যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু কমে যেতে পারে। আর দুই নম্বর যেটা কারণ, সেটা আপনারা হয়তো অনেকে জানেন যে আজকে বললাম যে মাইনিং প্রজেক্টটা রয়েছে সেটা কিন্তু আজকে আপডেট নিয়েছিল। আপডেট নেওয়ার কারণে হয়তো এটা গ্লিচ খেয়েছে। তো গ্লিচ খাওয়ার কারণে হয়তো অনেকেরই কিন্তু যে পয়েন্টগুলো যে রয়েছে বললাম পয়েন্টগুলো, সেগুলো কিন্তু কমে গেছে। তো দেখেন আমার কিন্তু এখানে 97,616টা কিন্তু আছে, ছিল, এখনও আছে, আমার কিন্তু একটাও কমে নাই, ঠিক আছে। তো এটা নিয়ে কেউ টেনশন করবেন না। তো ভিডিওটা কারো মনে যদি সন্দেহ জাগে যে ভাইয়া আমি কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ইউজ না করে গেম প্লে করি নাই, তারপর কিন্তু আমার ব্লুম পয়েন্টগুলো কমে গেল, যদি আপনার এমনটা হয়ে থাকে তাহলে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপর ক্লিক করে আপনারা যে দেখতে পাচ্ছেন রিলোড পেজ, এই রিলোড পেজের উপর ক্লিক করেন। 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর যে ট্রাই করেন, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সামথিং রং দেখাচ্ছে, এখানে কিন্তু গ্লিচ খেয়েছে অলরেডি, আপনারা কিন্তু এখানে দেখতেই পারছেন যে আবার ঠিক হয়ে গেল। তো এটা কিন্তু গ্লিচ খেয়েছে, আমি যতটুকু ধারণা পেয়েছি যে এটা গ্লিচ খেয়েছে, এটা আপনারা কেউ টেনশন করবেন না। তো এখানে থ্রি ডটের উপর ক্লিক করে বারবার রিলোড পেজের উপর ক্লিক করবেন। রিলোড পেজের উপর ক্লিক করে এটা অটোমেটিক রিফ্রেশ হয়ে আবার আসবে এবং এখান থেকে আপনার যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো হয়তো ফিরেও পেতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কেউ টেনশন করবেন না, আপনারা সবাই 24 ঘন্টা অপেক্ষা করেন। এরপরও যদি আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ না করে থাকেন, ইনশাআল্লাহ আপনার বললাম যে পয়েন্টগুলো ছিল সেগুলো পেয়ে যাবেন। আর যদি পেয়ে যান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আপনাদের জন্য এই ভিডিও তৈরি করা, তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।